মিনাখাঁ ব্লক ২ তৃণমূলের উদ্যোগে বিক্ষোভ প্রতিবাদ মিছিল। মিনাখাঁ ব্লক ২ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে ঔষধের দাম বাড়ানো ও ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাখ্যানের দাবিতে বিক্ষোভ প্রতিবাদ মিছিল কর্মসূচি পালন করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনসাধারণকে বিপদে ফেলে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে প্রায় 990টি জীবনদায়ী ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে ও মুসলিম সম্প্রদায়ের ওয়াকফ সম্পত্তি ধ্বংসের প্রতিবাদে মিনাখাঁ ব্লক ২ কার্যালয় অফিস থেকে চৈতল কার্যালয় অফিস নেরুলি বাজার পর্যন্ত বিক্ষোভ প্রতিবাদ মিছিল করেন তৃণমূলের কর্মীরা। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক ২ সভানেত্রী ইন্দ্রাণী ঢালি, মিনাখাঁ ব্লক ২ সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ নিমাই ঘোষ, চাপালি অঞ্চল সভাপতি আইজুল গাজী, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া, আটপুকুর অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ, চৈতল অঞ্চল সভাপতি সুশান্ত মণ্ডল, চাপালি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান হামিদ আলী মোল্লা, প্রধান ও উপপ্রধান ছাত্র যুব সহ প্রাক্তন মেম্বার সৈয়দ গাজীর নেতৃত্বে তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মিনাখাঁ ব্লক টুর সভাপতি, শুধু মিনাখাঁ ব্লক টুর সভাপতি না, আমাদের সাথে ছিলেন আমাদের বিধায়িকা উষারানী মণ্ডল, আমাদের চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল ছিলেন এবং চারটে অঞ্চলের অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ থেকে শুরু করে তুহিন ভূঁইয়া থেকে শুরু করে আইজুল গাজী থেকে শুরু করে এবং সুশান্ত মাস্টার থেকে শুরু করে এবং আমাদের মহিলা তৃণমূল দলের নেত্রী মিনাখাঁ ব্লকটির অনেক নেত্রী ছিলেন। সর্বোপরি মানে আজকের আপনারা দেখেছেন যে কয়েক শ মানুষ যারা তৃণমূল, কয়েক হাজার মানুষ যারা তৃণমূল করে এবং তৃণমূলের যারা কর্মী সমর্থক তারা কিন্তু পা মিলিয়েছে। কেন্দ্রের যে সরকার আছে সেই বর্বর সরকারের বিরুদ্ধে আপনারা শুনেছেন ইদানিং যে ওয়াকফ বিল নিয়ে কেন্দ্র সরকার যে আমাদের মুসলমানদের উপরে যে আঘাত এনেছে তার প্রতিবাদে আজকের আমাদের এই মিছিলটা। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 748টা জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, তার প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের আজ প্রতিবাদ মিছিল ছিল। এই মিছিলে আপনারা দেখেছেন যে শয়ে শয়ে মানে হাজার হাজারে মানুষ পা মিলিয়েছে। সেই সাথে সাথে আমরা এই মিছিল থেকে বার্তা দিতে চাই যে কেন্দ্রের যে সরকার, যে বর্বর সরকার যে নীতি নিয়ে চলছে, এটা বাংলার মানুষ মেনে নেয়নি, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেয়নি। 26 সালের আমরা নির্দেশ দিয়েছি যে 26 সালে বাংলায় বিজেপিকে একটি ভোটও না। দেখুন, এই 26,000 চাকরি প্রার্থী, যারা 26,000 চাকরি প্রার্থী কেন্দ্রের যে সরকার, আমরা সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায়কে আমরা মান্যতা দিতে হবে, কিন্তু দেখুন 26,000 তার সবাই তার দোষী ছিল না, সামান্য কিছু দোষী ছিল। এবং আপনারা দেখেছেন যে এর মধ্যে অনেক মেধা ছেলে মেয়ে আছে, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, তাদের তো কোনো দোষ নেই। তাই আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কথা ভাবছে, তাদের পাশে আছে। আমাদের দিদি যখন পাশে আছে নিশ্চয়ই তাদের কোনো একটা ব্যবস্থা হবেই। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় ছিল তিনি কিন্তু লড়াই সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে আজকে কিন্তু তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। তো আমরা বিশ্বাসী এবং আমরা আশাবাদী নিশ্চয়ই একদিন আমরা এর ফল পাবো, মানে আমরা নিশ্চয়ই। এখান থেকে চৈতল মিনাখাঁ ব্লক 2 পার্টি অফিস থেকে চৈতল অঞ্চল পার্টি অফিস পর্যন্ত প্রায় 1 কিলোমিটার মানে রাস্তা আমরা মিছিল করে গেছি। চারটি অঞ্চল আটপুকুর, মোহনপুর, চৈতল, চাপালি, এই চারটি অঞ্চলের তৃণমূল কর্মী সমর্থক এবং অঞ্চল সভাপতি শুরু করে প্রধান থেকে শুরু করে আমাদের মহিলা নেতৃত্ব শুরু করে এবং সাধারণ তৃণমূলের কর্মীরা সবাই কিন্তু পায়ে পা মিলেছে, সাধারণ মানুষ আমাদের সাথে ছিলেন। যে ওয়াকাফ যে বিল পাস করেছে, ওয়াকাফ সে বিলটাকে মানে আমরা মানছি না, এবং যে 26,000 যে চাকরি গিয়েছে সেই চাকরিটাকে আমাদেরকে বহাল করতে হবে। আর বিশেষ করে যে জীবনদায়ী ওষুধের যে দাম মানে বৃদ্ধি করেছে এটাকে কমাতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।